মানুষ অনেক কিছু বোঝে এবং জানে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু সেই মানুষগুলো যদি গুণীজনের বাণী বা উক্তি পড়ে বা শোনে, তাহলে তার ভিতরকেও জাগ্রত করে, যা তাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়। শুধু বাণী বা উক্তি পড়লে বা শুনলে সাফল্য পাওয়া যাবে তা কিন্তু নয়। বিখ্যাত মনীষীদের উক্তি বা বাণী পড়ে বা শুনে সেই অনুযায়ী কাজ করতে হবে, আর তাহলেই সাফল্য আসতে পারে। তাই আজ এই ভিডিওতে সেই রকম কিছু মহামূল্যবান বাণী শুনব, যা আমাদের চলমান জীবনে অনেকখানি সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ করছি। নাম্বার ওয়ান, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। নাম্বার টু, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কোনো কিছু করানো যায় না। নাম্বার থ্রি, দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে। নাম্বার ফোর, যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, মা আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে। নাম্বার ফাইভ, দুর্বল এবং দুঃখবিলাসী মানুষের সঙ্গ ত্যাগ করা উচিত। নাম্বার সিক্স, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নাম্বার সেভেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। নাম্বার এইট, কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। নাম্বার নাইন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে?
নাম্বার টেন, অতিরিক্ত সৎ হওয়া উচিত নয়, কারণ সোজা গাছগুলিকে সবার আগে কাটা হয়।